নারায়ে তাকবীর। ফেসিবাদের দালালেরা বেফাক হতে ফেসিবাদ, নিপাত যাক নিপাত যাক, বেফাক হতে ফেসিবাদ, বেফাক হতে ফেসিবাদ, বেফাক হতে ফেসিবাদ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিপূর্বে আমরা যে স্বাধীনতা এবং সংস্কার এর জন্য আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছি, আমরা অতি শীঘ্রই অতি শীঘ্রই এদেশের মধ্যে সংস্কার নিয়ে আসব। আমরা কওমি সচেতন ছাত্র সমাজ এই অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছিলাম এই দুই হাজার তেরো সালে। সে কাল থেকে এই পর্যন্ত আমরা সংস্কারের জন্য চেষ্টা চালিয়ে গিয়েছি। আমরা আজকে আপনাদের সামনে সমবেত হয়েছি এই জন্য যে আমরা আমাদের প্রতিটি কাজে, প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি প্রতিটি অনুষ্ঠান এবং প্রতিটি কর্মক্ষেত্রে আমরা সংস্কার নিয়ে আসব এবং আওয়ামী লীগের দালালদের, আওয়ামী লীগের যে সমস্ত দালাল রয়েছে তাদেরকে প্রত্যেকটি সেক্টর থেকে এবং প্রত্যেকটি জায়গা থেকে উৎখাত করে ছাড়ব। সেই হিসেবে আজকে আমরা আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং সচেতন কর্মী ছাত্র সমাজ এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। এ পর্যায়ে শুরুতে আমরা তেলাওয়াত শুনবো। ভাই।